শুভ অপরাহ্ন, ঈদ মোবারক আমার প্রিয় বাঙালি ভাইরা, গরিব ছোটলোক বাঙালি ভাইরা আমার। আমাকে দেখে কি হিংসে হয়? আমি এখনো টকবগে তরুণ যুবক। বাঙালির 365 দিনে 366টি আন্দোলন, রাজুতে আন্দোলন, যমুনায় আন্দোলন, আবার ঈদের দিনে এই গরিব মূর্খ বাঙালিদের আন্দোলন, সালামির আন্দোলন।
এ বড় ভাই, বড় ভাই, সালামি চাই, সালামি চাই। এই দাবি মোদের একটাই, সালামি চাই, সালামি চাই। পারি চলবে না, চলবে না। সালামি চাই, সালামি চাই, সালামি চাই।
ওরা কারা? ওদেরকে আমার কাছে পাঠিয়ে দাও, ওদেরকে আমি ঠরাস ঠরাস করে পেটাবো। মূর্খ ছোটলোক ভাত খায়, তাদের কখনোই শিক্ষা হবে না। হ্যাঁ, ওদেরকে আমার কাছে পাঠিয়ে দাও, ওদেরকে আমি ঠরাস ঠরাস করে পেটাবো। মূর্খ ছোট লোক, বেয়াদব। বাঙালির 365 দিনে 366টি আন্দোলন, রাজুতে আন্দোলন, যমুনায় আন্দোলন, আবার ঈদের দিনে এই গরিব মূর্খ বাঙালিদের আন্দোলন, সালামির আন্দোলন। ওদেরকে টারাস টারাস করে পেটানো দরকার। ওকে আমার কাছে পাঠিয়ে দাও। ওরা কি জানে না একবিংশ শতাব্দীতে কিভাবে আন্দোলন করতে হয়? আমার কাছ থেকে শিখে নে মূর্খ কোথাকার বাঙালি গরিব। তোর গরিব ভাইদের ঈদের আগে তাদের গার্লফ্রেন্ডকে, তোর আপুদেরকে বাজার দিতে দিতে ফকির হয়ে গেছে। এই তো কয়দিন আগে যেসব লালনারা বয়ফ্রেন্ডের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে।
এবারের বাজেট হচ্ছে কি প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা। বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে।
অলরেডি শপিং হয়ে গেছে 1,60,000 টাকা।
একটা পাকিস্তানি ড্রেস, অফকোর্স আগানুর উইদাউট ঈদ এটা কখনোই হবে না একটা মেয়ের জন্য।
ওদের কাছে আন্দোলন কর যা, ওরা অবশ্যই তোদেরকে 50,000 টাকা দেওয়ার মতো সামর্থ্য রাখে, কিন্তু তোর ভাইয়েরা তো ফকির হয়ে গেছে।